দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আফতাবগঞ্জের হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা, দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। শনিবার হাট আজ ১ নভেম্বর ২০২৫। আর শাহিওয়াল জাতের বাচ্চাকে একটু তথ্য দিব দর্শক, যদিও বা আমদানি খুবই কম আজকে, বৃষ্টি বাদলের দিন, গোটাল বাংলাদেশ জুড়েই কিন্তু একটা পরিবর্তিত আবহাওয়া দর্শক, নিম্নচাপ, ঝিমঝিম কিন্তু বৃষ্টির মধ্যে ভিডিওটা হচ্ছে। আর যে গরুটা আমরা ক্যামেরার সামনে আপনাদের দেখাচ্ছি, এই গরুটি কিন্তু গতকাল আমবাড়িতে দেখিয়েছি, আজকে আবার আফতাবগঞ্জে দেখাচ্ছি। গতকাল কিন্তু 50-এর বাড়ি দিয়েছিল, অর্থাৎ অন্যজন দাম দিয়েছে সেটা বলছিল, কিন্তু আজকে এই দামটাও সম্ভবত হচ্ছে না। বৃষ্টি বাদলের আবহাওয়া কিন্তু কারণে একটা হাটেরও প্রভাব থাকে দর্শক। বেশি কয়টা সালাম ভাই? চারটা।
একটা দিয়ে
শালা লোক রে,
দিয়ে কি ব্যবহারটা
ছি ছি ছি, এটা না ব্যবহার করলি দর্শক। এই লোক একটা আচরণ করছে যেটা ক্যামেরা আসলে আপনারা খুব ছেঁচে করতেন। এটা আজকে কেমন যাচ্ছে একটা তথ্য দিব আপনাদের। বাচ্চা কিন্তু এটি ছিল। গরু কার ভাইদের এটা?
ও
ও চাচার।
কথা খায় লাভ আছে।
গোমায়ের ঘাট করে যাও, যাও, কি হবে হবে আল্লাহ।
আরে দুইটা হাট দেখলেন কি অবস্থা,
মার সবে
গরু তো কাজ হচ্ছে না সম্ভবত। আমবাড়িতে তো দেখলাম এটা।
হ্যাঁ, কত হলে দেবেন? ও মানুষের ওই কওয়ায় যাওয়ার ইনকে বাদ
কত সালাম ভাই?
40-এ 2000 শর্ট, 1000 শর্ট গরু দেবেন? হ্যাঁ দেবেন? দেখো তো, বলে কয়া যাওয়া পারি মুই কোন তোরা দিবেন না 50 ভাঙি 45 কয়া ঘাটা ধরিম, কি হইলো?
ঘাটা নয়, মনু টাকা বার করে দিছিল আমার, আর ইয়ে বেচারও নিয়ে নাই, পাটি আছে।
পার পেটও পার, কোনো অসুবিধা নাই। হ্যাঁ, না না,
ওটা বিয়ে করুন হবে
দর্শক 40-এর 1000 কিন্তু কম বলছে এটি। গতকাল কিন্তু 50-এর একটা বাড়ি ছিল, আজকে কিন্তু ওই দামটাই ধরে আছে দর্শক। 50-এর ভিতরে একটা কিন্তু টার্গেট হচ্ছে না। গরু কিন্তু 6-7 লিটার দুধও আছে এটা। গতকাল আমরা ডিটেলস দেখাইছি, দেখে নেবেন, গতকালের ভিডিওতে কিন্তু দেওয়া আছে। সালাম ভাই কত চাই লাইদা?
সামান চাই 150
150। গতকাল তো 150-র বাড়ি একটা ছিল যে অন্যজন দিয়েছে না, আজকে পারি না এই জন্য 150 যাচ্ছে।
আজ নাই তো এখন মনে করছি।
আজকে কিন্তু দামটা কম দামে পাওয়া যাচ্ছিল দর্শক, গতকাল কিন্তু আরও একটু দাম বেশি ছিল এটি।
বাচ্চা গাভী দুটিই ভালো। আর আবহাওয়া খারাপ একটু দর্শক, ক্যামেরা কিন্তু খোলা খোলা একটা ভাব আছে, দেখে নেবেন কষ্ট করে। আমরাও কষ্ট করে কিন্তু ভিডিওগুলি বানাই। প্রচণ্ড একটা কিন্তু কাদার হাট, তারপরে ভিডিওটা হচ্ছে, চলছে বোঝাশোনা। আমরা আরও কিছু গরু আপনাদের দেখাবো। দেশাল গরুর আমদানি কিন্তু যথেষ্ট ভালো হয়েছে দর্শক। এই যে বৃষ্টি বাদলের দিনে এখানে ছাউনির নিচে বেশ কয়েকটা ভালো ভালো গাভী আছে। সারা ভাই ভালো আছেন? কি অবস্থা? মাথা মারে নাকি আবার? মাথা মারছে নাকি? শান্ত তাই না? দর্শক গাভী কিন্তু স্কোয়ার, সুন্দর নাদুস নুদুস একটা গাভী, এখনো আগর, সব দিক দিয়ে স্কোয়ার দর্শক। যেটা বলছিলাম বয়সে কিন্তু এখনো আসেনি, আগর বয়সের গাভী। আর দুধের হিসাবগুলি সাইয়ের হয় না দর্শক। এই যে বাচ্চা একটু গাভী হিসাবে কিন্তু বাচ্চাটা একটু দুর্বল, প্রথম বাচ্চা ছিল, সিমেন্টটা একটু হালকা দিয়েছিল, সিমেন্টের বাচ্চা কিন্তু মনে হচ্ছে না, এটা দেশালটাই বেশি। দুধ এগুলো হিসাব করতে গেলে 2-3 লিটার দুধ হবে দর্শক। কত যাচ্ছিলেন ভাই? 30 চাওয়া দাম, চাওয়া দাম কিন্তু দর্শক। এই যে বোঝাশোনাটা হচ্ছে কিন্তু এখনো। কত যাচ্ছে ভাই লাস্ট দাম? 1,25,000 চাইছি। দামাদামি কি হয়েছে কিছু বলছেন আপনারা? ভালো আছে ভাই। এটা বেচা কিনা তো হচ্ছে না ভাই,
না ভাই, চুপচাপ হয়ে বসে।
এগুলা কিন্তু নটকানা অবস্থায়, ঝোলানো অবস্থায় দর্শক, পাটিপত্র নাই এখনো আগর।
বয়স এখনো হয় নাই।
আজকে এত আগর গরুর আমদানি। বাচ্চা কোনটা ভাই? পেটি মনে হয়। ও আচ্ছা, এটাও বকনা আছে।
বাচ্চা খুব ভালো।
আচ্ছা, চাওয়া দাম কেমন এটা মোটামুটি?
চাওয়া তো 25।
125। বকনা বাচ্চা দিয়ে আগর বয়সের গাভী দর্শক। তবে এই গাভীটা থেকে এটা কিন্তু হাইটে ভালো, হাইটে ভালো।
বয়সও হয়নি এখন।
দুটাই আগর, ওটাও আগর, এটা বক,
বাচ্চা ভালো, ওটা থেকে বাচ্চা ভালো, ওটা থেকে বাচ্চা ভালো।
এটা ষাঁড় বাচ্চা, এটা কিন্তু বকনা। তবে এটা কিন্তু বয়সে অনেকটা, হ্যাঁ অনেকটাই কিন্তু
বাচ্চা দেখছে রেড বেরহমা বাচ্চা, এটা বলে রেড বেরহমা যে বাচ্চা।
রেড ব্রাহ্মা
হ্যাঁ, বাচ্চা খুব ভালো বাচ্চা, তাই না?
সাইয়ারে মোটামুটি পার্সেন্ট আছে দর্শক। সুন্দর বাচ্চা গাভী। চাওয়া দাম কেমন ভাইদের এটা? 125।
হ্যাঁ,
কেমন দাম লাগায়?
দাম তো লাগায় 105 7।
আজকে তো আবহাওয়া নর্মাল, সেই হিসাবে বেচা কিনা তো আশা করা যায় না যে হবে না।
হ্যাঁ, 5 7। হ্যাঁ,
আজকে গাড়ি খরচ
12 পর্যন্ত আশা ছিল, কিন্তু হলো না তো।
হচ্ছে না। তাছাড়া এই গরুগুলো কিন্তু ব্যাগই যাবে আজকে, যে চেষ্টাই হোক হবে না লাস্ট টাইম মতো। পার্টি নাই, বেচা বেকার কাছে। 12 টার্গেট।
12 টার্গেটে। আর ওই পাশে এটা বোঝাশোনা চলছে একটা এখনো, আগর বয়স এটিও। সালাম ভাই, এটা কত বলছেন আপনারা?
100।
100 সোজাসুজি।
হ্যাঁ, বাচ্চাটাই নর্মাল,
বাচ্চা তো একটু নরম, বাচ্চাটা ষাঁড় বাচ্চা হলো নরম, গাভী ভালো, স্কোয়ার গাভী, তলা আছে, আগর বয়সের।
বিউটিফুল গাবি, কিন্তু এডিতে ভেজাল।
বাচ্চা গিয়ে একটু দুর্বল, হ্যাঁ দামে হচ্ছে না। আর শাহিওয়াল গাভী বলতে দর্শক এই কয়েকটাই কিন্তু আজকে রাতে আমদানি হয়েছিল। সকাল থেকেই বৃষ্টি, গরু নিয়ে কিন্তু কেউ হাটে আসেনি। সালাম ভাই, যোগাযোগ নাম্বারটা বলে দেন, কেউ যদি আসতে চায় আপনার মাধ্যমে।
জি ভাই, 01728 360 734।
01728 360 734। দর্শকের উদ্দেশ্যে একটু বলেন, আজকে সাঁতার দিনে তো অনেকেই খাতা নিয়ে শুয়ে আছে, কিন্তু
ও ভাই, আজকে আসলে শুধু টাকার দিন নয়, আজকে কুড়ার দিন। যেটা আম কুড়ায় মানুষ, এইরকম আজকে কিন্তু গরু কুড়া যেত।
এই তো ইয়াগুলো বোঝে না মানুষ, মনে করছে
ছোটকালে আমরা এই বৃষ্টি এলে আম তুলবে দৌড়েই ভিজিয়ে, এটাই কিন্তু বুদ্ধিমানের কাজ।
বুদ্ধিমানের কাজ।
বৃষ্টি পালে গেলে সবাই ওই পাকে মুরব্বীরাও যায়, দুটো কুড়ি নিয়ে যায়, আর বৃষ্টি থাকলে যায় না কেউ।
দর্শক যখন যখন ঝড় থাকবে তখনই বাইরে যেতে হবে, তাহলে আমটা বেশি পাওয়া যাবে।
হ্যাঁ, পাওয়া যাবে,
আর ঝড় ছাড়ে যাওয়ার পর সবাই বাইরে হবে, ভাগে একটু কম পড়বে।
সবাই বাইরে হবে।
দর্শক আজকের আবহাওয়াটা আসলে বাস্তব, কিন্তু আজকে সবগুলি গরুর সঙ্গে শুধু মালিক, ক্রেতা নাই। এই যে ভাইদের কিন্তু অলস সময় একটা চলছে, আজকে তো মনে হয় না বেচা কিনা হবে, বেচা কিনা হবে না।
না ভাই, আজকে বেচা কিনা।
এই যে সবগুলি ঝুলন্ত অবস্থা দর্শক, হাটে শুধু গাড়ি খরচে গাড়ি গরুগুলি হবে। হ্যাঁ, তবে দেশাল গরুর একটা ভরপুর কালেকশন ছিল, যেগুলো আমরা কিন্তু বিডি রাখাল বন্ধু দেখে আপনাদের বরাবরের মতো দেখতে পাবেন। তবে একটা দেখছি হাসিল ঘরের দিকে, এই যে সম্ভবত বেচা কিনা হয়ে গেল, সুন্দর একটা গাড়ি। বড় ভাই কত হলো এটা? কত দিলেন?
এটা হয় নাই।
ও হয়নি এখনো? ও আচ্ছা আচ্ছা, এখনো হয়নি দর্শক। আজকে পাটি কি দাম বলতেছে ভাই? দাম কি বলে আজকের হাটে?
বলো
মানে ঠেকা চলা, নেওয়ার মতো নয়।
ঠেকা চলা না।
দর্শক গরুগুলি কিন্তু আসলেই দাম দিচ্ছেন আজকের হাটে, পাটিপত্র একবারে হালকা। চাওয়া দাম কেমন ছিল ভাইদের এটা?
চাওয়া দাম 115,
115। বয়সে কেমন ছিল ভাই এটা?
4 দাঁত,
4 দাঁত, বাচ্চা ষাঁড়, সুন্দর বাচ্চা। তলা বলতে এগুলো শাহিওয়ালের দুধ একটু হালকা হয় দর্শক, অনেকে জানা থাকে। তবে বাচ্চা যেহেতু ভালো দিয়েছে, বাচ্চাকে পুরো দুধটা খাওয়া দিতে হবে, তাহলে কিন্তু দুধের টাকাটা এখানে উঠে আসবে। টার্গেট কেমন করছিলেন বেচা কিনার?
10,000।
10-এর ভিতরে। দাম একটু অনেকটাই ঘাটতি দর্শক, 10-এর ভিতরে যদিও বা চায়, কথা বলার সুযোগ আছে আর মাঝেও। আর এই পর্যন্ত কিন্তু এই ভিডিও। ভালো থাকবেন, সালামু আলাইকুম রহমতুল্লাহ।